ও মা, মা, আমি আজকে শপিং এ যাচ্ছি।
আচ্ছা যা, কিন্তু সাদা জামা কাপড় যেন ঘরে না ঢোকে। সাদা জামা কাপড়ে তোর আলমারি পুরো ভর্তি, বলে দিলাম, সাদা জামা কাপড় যেন না আসে।
কি করব, সববার আমার সাদাই পছন্দ হয়ে যায়। ঠিক আছে, এইবারে আর সাদা কিনবো না, আসছি।
ঠিক আছে যা, সাবধানে যাস। মা দেখতে পেলেই এক্ষুনি মুখ করবে, আগেই রেখে। কিরে, কোথায় চলে যাচ্ছিস? কিনেছিস? হ্যাঁ হ্যাঁ, আমি কিনে নিয়েছি তো। কিনেছিস? সাদা কিনিসনি তো? না না, হ্যাঁ, কই দেখালি না, চলে যাচ্ছিস কি করে? দেখা দে, নাও। আবার সাদা। কি করবো, আমার সববার সাদা পছন্দ হয়ে যায় তো। এটাও সাদা, এটাও সাদা, এটাও সাদা, এটাও তুই কি জীবনে শুধরাবি না? সাদা সাদা সাদা। আচ্ছা ঠিক আছে, নেক্সট বার আর কিনবো না। সাদা সাদা কিনে কিনে তুই আলমারিটা ভর্তি করে রেখে দিয়েছিস। হ্যাঁ, কিনবো না, কিনবো না। কিচ্ছু বলা যাবে না তোকে, কিচ্ছু হবে না তোর।